আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় একটি রাবার বাগান, তার ভিতরে হচ্ছে মধুপুর রাবার বাগান। এই রাবার বাগানটা হচ্ছে প্রাকৃতিক এবং হচ্ছে সৌন্দর্যে ভরপুর। তার ভিতরে হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা অনেক কাজে ব্যবহার করে থাকি রাবার। আর এখান থেকে হচ্ছে রাবারগুলো হচ্ছে উত্তোলন করা হয়, যেটা হচ্ছে র ম্যাটেরিয়াল আমরা বলে থাকি। তো আমাদের হচ্ছে মেডিকেল, তারপরে হচ্ছে দৈনন্দিন জীবনে হচ্ছে বিভিন্ন গাড়ির রাবারগুলো উত্তোলন করা হয়। উত্তোলনের যে রাবারগুলো প্রয়োজন হয় এখান থেকে উত্তোলন করা হয়। ইভেন হচ্ছে এগুলো হচ্ছে র ম্যাটেরিয়ালগুলো ঢাকায় পাঠানো হয়। ঢাকায় বাংলাদেশের যে পরিবেশ মন্ত্রণালয় আছে তাদের অধীনে এই কাজগুলো করা হয়। দ্বিতীয়ত আমরা আসি এই রাবার আসলে হচ্ছে কোখান থেকে এই রাবারগুলো হচ্ছে আমাদের দেশে শুরু হয়। এক হচ্ছে সরকার যখন এরশাদ সরকার যখন হচ্ছে বাংলাদেশে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ছিল, তখন হচ্ছে সে এডিপির একটা সহায়তায় এই রাবারের একটা প্রজেক্ট চালু করে উনিশ আঠারোশো উনিশশো সাতাশি সালে। তো তারপরে হচ্ছে এই রাবারটা বাংলাদেশের আস্তে আস্তে ছড়িয়ে পড়তে থাকে। বাংলাদেশে সর্বমোট এখন হচ্ছে রাবার বাগান হচ্ছে আঠারোটি আছে। তো এই রাবার বাগানের যে কোষগুলো উত্তোলন করে তাদেরকে বলা হয় টেপার। তাদের দৈনন্দিন জীবনের যে অর্থনৈতিক অবস্থা এখান থেকে তারা আহরণ করে থাকে, তাদের নির্ভর করে থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই টেপারগুলা হচ্ছে সকাল থেকে সকাল মানে হচ্ছে যখন আমাদের মানে আবহাওয়া খুবই ঠান্ডা থাকে তখন এই কোষগুলো উত্তোলন করা হয়। আর এই রাবারের যে উত্তোলন করা হয় তার পিক টাইমটা হচ্ছে আগস্ট থেকে হচ্ছে জুন, এবং এটা উত্তোলন করে তখনই একটা গাছ যখন হচ্ছে সাত বছরের মাথায়, একটা গাছের যখন বের যখন হচ্ছে আঠারো ইঞ্চি হয় তখন। তো আমাদের এই রাবার বাগান প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ইভেন এই রাবার বাগানে আরও কিছু পরিবেশগত বিভিন্ন উপকারিতা আছে। তার ভিতরে হচ্ছে এই গাছগুলো হচ্ছে কার্বন অনেক শোধন করে থাকে, শোষণ করে থাকে, যা হচ্ছে আমাদের অর্থনৈতিক, সামাজিক এবং হচ্ছে পরিবেশগত এই রাবার বাগান আমাদের অনেক উপকারিতা। ইভেন এখানে হচ্ছে বিভিন্ন পাখির আবাসস্থল, তারা হচ্ছে এখানে বসবাস করে থাকে, তাদেরও একটা আবাসস্থল হয়ে থাকে। তো এখন হচ্ছে এই রাবার বাগানে আমাদের টাঙ্গাইলের মধুপুরে অবস্থিত। এখানে আসবেন আপনারাও, আমরাও ইনশাল্লাহ একসাথে ঘোরাফেরা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।